আজকে আপনাদের নিয়ে যাব এক অনন্য জগতে, সবার অত্যন্ত পরিচিত এবং পছন্দের বিষ্ণুপুর। মন্দির নগরী, ইতিহাস আর আধ্যাত্মিকতার এক জীবন্ত অধ্যায়। নমস্কার, আমি জয় চক্রবর্তী। hiranyagarbhaofficial আমি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য নতুন একটি কন্টেন্ট। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ এই বিষ্ণুপুরকে বলেছিলেন গুপ্ত বৃন্দাবন। পরবর্তী সময়ে ঠাকুর রামকৃষ্ণ এবং মা সারদাময়ী অনেকবার এই বিষ্ণুপুরে এসেছেন। এই বিষ্ণুপুরেই শ্রী চৈতন্যদেবের পদধূলি পড়েছে। এই গোটা শহরটা, অর্থাৎ এই অঞ্চলটা যার অধীনে রয়েছে, যিনি রানী, তিনি হচ্ছেন মা মৃন্ময়ী। ভারতবর্ষের অন্যতম রাজ্য পশ্চিমবঙ্গের জেলা বাঁকুড়ার এই বিষ্ণুপুরের নাম শুনলেই মনে পড়ে যায় মল্ল রাজাদের গৌরবময় শাসন। তাদের হাত ধরেই এই শহরের প্রতিটা ইঁট, প্রতিটা মন্দির আজও বলে অতীতের মহিমার কথা। কিন্তু শুধু ইতিহাস নয়, এখানে বিরাজমান মা মৃন্ময়ী। কথিত আছে, মহারাজ জগৎমল্ল এক রাতে স্বপ্নাদেশ পেয়েছিলেন। স্বপ্নে মা বললেন, মাটি খুঁড়লেই পাবে আমার এক ক্ষুদ্র মূর্তি, সেই মূর্তিকেই প্রতিষ্ঠা করতে হবে। আর সেই ক্ষুদ্র মূর্তি আজও বিরাজমান মায়ের বক্ষের মাঝে। এই মূর্তির আদলেই গড়া হয়েছে মা মৃন্ময়ীর বর্তমান দেবরূপ। মা হলেন বিষ্ণুপুরের রানী। বলা হয় তার অনুমতি ছাড়া বিষ্ণুপুরের একটি পাতাও নড়ে না।
এমনই অলৌকিক শক্তির জন্যেই তো ঠাকুর রামকৃষ্ণ নিজে এই স্থানকে বলেছিলেন গুপ্ত বৃন্দাবন। যুগ যুগ ধরে বহু সাধক এখানে এসে মায়ের আশীর্বাদে সিদ্ধিলাভ করেছেন। আপনারা জানেন, তবুও আরও একবার জানাই আপনাদের, আপনারা দেখছেন hiranyagarbhaofficial। Vrindavan থেকে শ্রীনিবাস আচার্য কয়েকজনকে নিয়ে বিষ্ণুপুরের দিকে আসছেন। সামান্য কিছু নিজেদের চলার মতো রত্ন এবং বাক্স ভর্তি হরিভক্তি বিলাস সহ একাধিক মূল্যবান পুঁথি। কিন্তু এক রাতে এই ধন সম্পদ লুট হয়ে গেল। লুট হয়ে গেল প্রাচীন দুষ্প্রাপ্য পুঁথিগুলি। জানা গেল রাজা বীর হাম্বির নেতৃত্বে অমূল্য পুঁথি লুট হয়েছে। সকলেই তখন হায় হায় করছে। হাল ছাড়লেন না শ্রীনিবাস। রাজা বীর হাম্বির দেবকথা শুনতে এসেছিলেন এক জায়গায়। সেখানেই রাজার সঙ্গে পরিচয় হয় শ্রীনিবাস আচার্যের। অসাধারণ পাণ্ডিত্যের প্রশংসা করে তার কাছেই দীক্ষা নেন রাজা বীর হাম্বির। আর এখান থেকেই বিষ্ণুপুরের ইতিহাসের রাস্তা সম্পূর্ণ ঘুরে গিয়েছিল। বিষ্ণুপুর তখন থেকেই ঐতিহ্য, সংস্কৃতি এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে শুরু করেছে। তার অন্যতম নিদর্শন এই মদনমোহন মন্দির। অসাধারণ টেরাকোটার কাজ। বলা হয় রাজা বীর হাম্বির মদনমোহনের বিগ্রহ মল্লভূমিতে নিয়ে এসেছিলেন। বৈষ্ণবরা মদনমোহন দেবকে নিয়ে যে বন্দনা করতেন, তাতেও বীর হাম্বির বিগ্রহ আনায়নকেই সমর্থন করে। আবার ভক্তি রত্নাকর গ্রন্থে কালাচাঁদের কথা উল্লেখ করা হয়েছে। মদনমোহন এবং কালাচাঁদ একই বিগ্রহ। বীর হাম্বির নেতৃত্বে তখন বিষ্ণুপুরের স্বর্ণযুগ চলছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির তৈরি হচ্ছে, যার মধ্যে অন্যতম হল এই রাসমঞ্চ। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের টেরাকোটার মন্দিরের স্থাপত্য সমগ্র বিশ্বে সমাদৃত। মন্দির নগরীর এক অন্যতম স্থাপত্য এই রাসমঞ্চ। বাংলা বরাবরই সর্বধর্ম সমন্বয় বিশ্বাস করে, আর সেটাই এই রাসমঞ্চের স্থাপত্যে ফুটে উঠেছে। একসময় এখানে খুব বড় করে রাস উৎসব হতো, এখন সেটা অবশ্য হয় না। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা এই রাসমঞ্চ এখন সংরক্ষিত। রাসমঞ্চের একশো আটটি দরজা রয়েছে। আনুমানিক পনেরোশো সাতাশি থেকে ষোলোশো সালের মধ্যে বিষ্ণুপুরের রাজা বীর হাম্বির এই রাসমঞ্চ প্রতিষ্ঠা করেন।
রাস উৎসবের সময় একশো আটটি রাধাকৃষ্ণের মূর্তি, একশো আট জন ব্রাহ্মণ পুজো করতেন। আগেই বলেছি বাংলা সর্বধর্মে বিশ্বাস করে। ওপরের অংশটি পিরামিডের আকৃতি এবং তার পাশে বাংলার চালা আকৃতির স্থাপত্য রয়েছে। আবার প্রবেশদ্বার ইসলামীয় স্থাপত্যকে অনুকরণ করে তৈরি করা হয়েছে। যতবার আপনি টেরাকোটার এই মন্দিরগুলো দর্শন করবেন ততবার নতুন করে অবাক হবেন। এটাই ভারত তথা বাংলার সংস্কৃতির অঙ্গ। বিষ্ণুপুরে প্রচুর মন্দির রয়েছে। রাঢ় বাংলার মন্দিরগুলিকে মোটামুটি চার ভাগে ভাগ করা যায়: রত্ন, চালা, দালান এবং দেউল। যেমন আগে দেখিয়েছি মদনমোহন মন্দির, এটা রত্ন মন্দির অর্থাৎ এক রত্ন মন্দির। এছাড়া পঞ্চরত্ন, নবরত্ন এই ধরনের মন্দির দেখা যায়। আবার উত্তর ভারতীয় নাগর রীতির মন্দির ছাড়াও ওড়িশি দেউল রীতির মন্দিরও রয়েছে। বিষ্ণুপুরের মল্ল রাজাদের রাজত্বকালে এই ধরনের টেরাকোটার মন্দির দেখা যায়। এছাড়া ঝামা পাথর বা মাকড়া পাথরের তৈরি মন্দিরও দেখা যায়। এখন যেমন আমি দেখছি এবং আপনাদের ভার্চুয়াল দর্শন করাচ্ছি, সেটা হলো ল্যাটেরাইট পাথরের তৈরি রথ। এরপর দেখব জোড় বাংলা মন্দির। রাজা বীর হাম্বির ষোলোশো পঞ্চান্ন সালের আশেপাশে এই মন্দির নির্মাণ করেছিলেন। দুটি মন্দিরকে জোড়া লাগিয়ে দেওয়া হয়েছে। দক্ষিণমুখী এই মন্দিরের গায়ে যে টেরাকোটার কাজ করা রয়েছে তাতে রামায়ণ থেকে সঙ্গীত এবং মানুষের নিত্যদিনের জীবনকে তুলে ধরা হয়েছে। এখানে বলে রাখি, বিষ্ণুপুরী ঘরানার সঙ্গীত কিন্তু ভারত বিখ্যাত। এরপর দেখতে যাব শ্যামরাই মন্দির। এই সমস্ত মন্দিরগুলি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা ভারতীয় পুরাতাত্ত্বিক সর্বেক্ষণ কলকাতা মণ্ডলের আন্ডারে রয়েছে। ছোটবেলা থেকেই দেখেছিলাম পোড়া মাটির খেলনা, বিশেষ করে পছন্দের পোড়া মাটির ঘোড়া। আমি বলবো যেখানেই যাবেন সেই অঞ্চলের একটা ঐতিহ্যবাহী জিনিস কিনে আনবেন, যেমন বিষ্ণুপুরের এই পোড়ামাটির জিনিসগুলো। লাল মাটি বেয়ে এগিয়ে চললাম পরবর্তী ডেস্টিনেশনের দিকে। এগিয়ে চলেছি দলমাদল কামান দেখতে। খুব ছোটবেলায় এসেছিলাম, কাজের সূত্রে অনেকবার বাঁকুড়া এসেছি, কিন্তু কাছ থেকে দেখা হয়নি অনেক দিন এই কামানটিকে। কলকাতা থেকে বিষ্ণুপুরে খুব সহজে আসা যায়। ট্রেনে আপনি আসতেই পারেন, দূরপাল্লার বাসও রয়েছে, আবার নিজের গাড়িতে কয়েক ঘন্টার মধ্যে এই বিষ্ণুপুরে চলে আসতে পারেন। সরকারি বা বেসরকারি প্রচুর হোটেল রয়েছে, সুতরাং কোনো অসুবিধে হবে না। আর বিষ্ণুপুরের দশ অবতার তাস, সে তো জগৎ বিখ্যাত। আমরা ভগবানের দশ অবতারের কথা শুনেছি, সেই দশ অবতারকে নিয়েই খেলার তাস। এই খেলার তাস কিন্তু যেমন তেমনভাবে খেলা যাবে না, স্নান করে পবিত্র হয়ে এবং সময় অনুসারেই দশ অবতার তাস খেলতে হয়।
বিষ্ণুপুরের সংক্ষিপ্ত সফর শেষ করে এবার ফিরতে তো হবে কলকাতায়। ঐতিহ্যবাহী যদুভট্ট মঞ্চকে পাশে রেখে তাই এগিয়ে চললাম রেল স্টেশনের দিকে। আচ্ছা, কেমন লাগলো বলুন তো আজকের এই কন্টেন্ট? আপনারা মন্তব্য করুন কমেন্ট বক্সে। আর যদি মনে করেন hiranyagarbha official YouTube channel subscribe করার যোগ্য, তাহলে দয়া করে সাবস্ক্রাইব বাটনটা ব্যবহার করবেন। আর হ্যাঁ, বেল আইকন ক্লিক করবেন অবশ্যই। যখন আমি নতুন কন্টেন্ট আপলোড করব তখন আপনি প্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। এই কন্টেন্ট আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টের বাঁকুড়া বিষ্ণুপুর সেকশানে পাবেন। সবাই ভালো থাকুন, পাশে রাখবেন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে। নমস্কার।